হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা ইউনিক ধরনের রেসিপি। এটা হলো সুইটসের রেসিপি, যেটা হলো সুজির ভাজা মিষ্টি। সুজি দিয়ে তৈরি হলো, এটা কিন্তু খেতে দারুণ। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো প্রথমে আমি গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো ঘি। এরপর আমি এর মধ্যে এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সত্যি বলছি, কয়েকটা উপকরণেই রেডি হয়ে যাবে এই মিষ্টি, আর খেতে তো খুবই সুন্দর লাগে। তো আমি এর মধ্যে এরপর অ্যাড করে দেবো ময়দা। অল্প পরিমাণেই ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে মিক্সও করে নেব। তো দেখো, এটাকে আমি ভালোভাবে মিক্সও করে নিয়েছি। এটাকে ভেজে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ দুধ। দুধটাকে আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম। এরপর অল্প অল্প করে দুধটা এর মধ্যে দিয়ে দেবো আর মিক্স করব। অল্প অল্প করে দিয়ে কিন্তু একটা ডো বানিয়ে নিতে হবে। এরপর দেখো আমি এটা মিলিয়ে নিচ্ছি আর এটা ধীরে ধীরে একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে। যখন এটা পাত্র থেকে উঠে আসবে তখনই কিন্তু এটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিয়েছি। এটাকে কিছুক্ষণ ঠান্ডা করতে দিতে হবে। এরপর ওই সুজির মিষ্টিটার জন্য শিরাটাও রেডি করে নিচ্ছি। তো প্রথমে গ্যাস ওভেনে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এরপরে অ্যাড করে দেবো জল। চিনিটাকে এরপর আমি মেল্ট করে নেব। এটা স্বাদ ও গন্ধের জন্য আমি এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। দু মিনিট পর দেখো এটা হালকা মেল্ট হয়ে গেছে।
এরপর আমি অল্প পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম এর মধ্যে। এরপরে হাতে করে এটাকে মেখে নিচ্ছি ভালোভাবে। এটা মাখা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম, নিয়ে এটাকে ভালো করে আবার মিক্স করে নিলাম। এরপর আমি ঠিক এরকমভাবে গোল করে নিয়েছি। আর এদিকে দেখো এটা এবার পুরোপুরি মেল্ট হয়ে গেছে, মানে এটা পুরোপুরি রেডি। এটাকে এবার ঢাকা দিয়ে দেবো। তো গ্যাস ওভেনে আমি আরেকটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর ওই যে ডোটা ছিল সেটাকে আমি ঠিক লম্বা করে কেটে নিয়েছি দেখো। এরপর আমি এরকমভাবে শেপ দিয়ে দিচ্ছি, ঠিক এরকম শেপ দিয়ে দিতে হবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীরকম করে আকারটা বানাতে হবে। তো প্রথমে এটাকে মানে যে সুজির ডোটা ছিল সেটাকে গোল করে নেব, তারপর হাতে করে অল্প করে দাববো, তারপরে এটাকে বেলুনের সাহায্যে গোল করে নেব। দেখো ঠিক এরকমভাবে আমি বেলে নিয়েছি। এরপরে ছুরির সাহায্যে এরকমভাবে সাইডগুলোকে কেটে দেবো। এরপর আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নেব। তো এরকমভাবে কেটে দিচ্ছি। তোমরা চাইলে অন্য ডিজাইনেরও বানাতে পারো। আমার যেটা সহজ মনে হয়েছে আমি সেটাই করেছি। আর দেখতে কিন্তু এটা এরকমভাবে কেটেই ভালো লাগছে। তো দেখো সবগুলোই আমি তৈরি করে নিয়েছি। এরপরে গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এই মিষ্টিগুলো এর মধ্যে ছেড়ে দেবো। আর দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো এটা ফুটতে শুরু করেছে। পাঁচ মিনিট পর দেখো আমি এটাকে উল্টে নিচ্ছি। দেখো এটা এবার কিন্তু ফুলতে শুরু করেছে। এরপর আমি এটাকে পুনরায় উল্টিয়ে দেবো। যখন লাল লাল হয়ে যাবে তখনই কিন্তু এটা রেডি।
এরপর আমি এটাকে তুলে নেব। তোলার সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে চিনি শিরাতে দিয়ে দিতে হবে গরম অবস্থাতেই। এরপরে দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। এরপরে দেখো আরও কয়েকটিকে আমি ভেজে নিয়েছি। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো এটা ফুটতে শুরু করেছে। সবগুলোকে একইভাবে তৈরি করে নিয়েছি আর সবগুলোই দেখতে কত সুন্দর লাগছে দেখো। এরপর এগুলোকেও সে সেমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলোকেও তুলে সেই চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। তো দেখো শুধু এক প্যাকেট সুজিতে এমন মিষ্টি হয়েছে যে এখন ধরছেই না কতগুলো মিষ্টি হয়েছে তাহলে দেখো। তারপরে কুড়ি মিনিট এটাকে আমি এই শিরার মধ্যে ডুবিয়ে রেখে দেবো। আর দেখো কুড়ি মিনিট পর একদম এই মিষ্টিটা রেডি। আর দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু অসাধারণ ছিল। তাই অবশ্যই তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখবে। তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। ওহ, দারুণ হয়েছে। সো একবার হলেও তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।